হ্যালো ফাইট টু কিল ভাই।
হ্যাঁ ভাই বলো।
আ- ভাবছি আর গেম খেলবো না।
কেন ভাই, কি হয়েছে ভাই?
ভাই এক প্রো প্লেয়ারের গ্রুপে গেছি, গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার। আমি নুব বলে আমার কাছে কোনো ড্রেস কালেকশন গান কালেকশন নাই বলে আমারে গ্রুপ থেকে কিক মারছে, আরো অপমান করছে।
আরে ভাই তুমি কান্নাকাটি বাদ দাও ভাই, কান্নাকাটি বাদ দাও। কার এত বড় সাহস আমার ভাই বিরাদারে এইভাবে অপমান করে? কার এত বড় সাহস আমার ভাই বিরাদারে গ্রুপ টেন কিক মারে? হ্যাঁ প্লেয়ার যারা প্রথম নতুন খেলা শেখে তারা তো নুব হয়ে খেলা শেখে। ভাই তুমি কাইতো না ভাই, তুমি কাইতো না, আমি তোমার এখন বান্ডেল গিফট করতেছি ভাই, দাঁড়াও ভাই, তোমার আমি পুরো প্লেয়ার বানিয়ে দিতেছি, তুমি ওয়েট করো ভাই।
ভাই
দেখো তোমার অ্যাকাউন্টে একটা বান্ডেল চলে গেছে ভাই, তুমি বান্ডেলটা কেলেম করে পড়ো তো,
ভাই আরো গা- জি ভাই, জি ভাই, আসছে ভাই।
কেলেম করে পড়ো।
ভাই আ- ভাই আরো আমারে গালাগালি পারছে জানেন।
আরে ভাই, আরে ভাই তুমি মন খারাপ করো না, তুমি বান্ডেল লাগে পড়ো, তারপর ওই পুরো প্লেয়ারটারে গ্রুপে ডাক দাও, আমি দেখতেছি কার এত বড় সাহস আমার ভাই বিরাদারে গালাগালি করে।
ও ভাই বান্ডিল পাইছি ভাই, বান্ডিল পাইছি। দাঁড়ান ভাই, আমি ওই প্লেয়ারের অ্যাড দিচ্ছি। ও ফাইট টু কিল ভাই আমার পুরো প্লেয়ার বানা দিছে ভাই। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আমি ওই প্লেয়ারের অ্যাড দিচ্ছি, দাঁড়ান ভাই।
দাও দাও প্লেয়ার দুধ অ্যাড দাও।
ভাই অ্যাড দিছি, দাঁড়ান, আসতেছে। আসছে ভাই।
এই বোকা চোদার বাল, তোকে না মাত্র কিক দিলাম, আবার অ্যাড দিছিস।
এ ভাই, এই তোমার এত বড় সাহস কোনদিন এসে তুমি ভাই বিরাদারে গালি দিতেছো কেন? হ্যাঁ
ও ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফাইট টু কিল ভাই, বিগ ফ্যান ভাই।
আরে ভাই তোমার বিগ ফ্যানের গুলি মারি, তুমি ভাই বিরাদারে গালাগালি করছো কেন এটা আমারে কও।
ভাই বিগ ফ্যান ভাই, একটা ধরো ভাই।
আরে ভাই তুমি আমার ভাই বিরাদারে গালাগালি করছো, এখানে আবার তুমি আমার অ্যাড দিতেছো, তোমার আমি অ্যাড নিব না? তুমি কি লাগাইছো?
এ ভাই, এই রকি ভাই বলো না একটু অ্যাড করার জন্য ভাই।
ফাইট টু কিল ভাই।
হ্যাঁ ভাই,
Hello hello fight to kill ভাই।
হ্যাঁ ভাই বলো।
ভাই ওর অ্যাডটা নেন ভাই, অ্যাডটা নেন।
আরে ভাই ও না তোমারে গালাগালি করছে, তোমারে অপমান করছে, তুমি আবার ওর হয়ে উকালি করতে, তুমি আবার ওর হয়ে উকালিতে করতেছো?
ভাই
এই রকি ভাই সরি ভাই, এরে বাইরে বলেন একটা নেওয়ার জন্য ভাই, একটা করো প্লিজ ভাই।
ভা- ভাই ভাই কুকুর নাই মানুষের কামড় দেয়, মানুষ তো আর কুকুরের কামড় দেয় না ভাই। নেন ওর একটা নেন ভাই।
সরি ভাই।
ঠিক আছে ভাই, তুমি বললা বলে আমি অ্যাড নিলাম। এই জ্ঞান মাস্টারের পুরো পিলার ভাই, তোমার লাস্ট ওয়ার্নিং দিলাম, নেক্সট টাইমে কারোর অপমান করবা না।
হ্যাঁ ভাই বলেন ভাই। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, সরি রকি ভাই, সরি।
সো গাইস আমি যদি কাজটা ভালো করে থাকি অবশ্যই ভিডিওটা তোমরা শেয়ার করবা এবং যারা চ্যানেলে নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবা।